আসসালামু আলাইকুম। আপনারা যারা Hikvision-এর একেবারে বেসিক যে ক্যামেরাগুলো আছে, আপনারা ওই ক্যামেরাগুলো নিতে চাচ্ছেন, যে আপনার বাসা বাড়ি কিংবা আপনার অফিস কিংবা আপনার কোনো দোকান আছে, ব্যবসা প্রতিষ্ঠান, এই স্পেসগুলোতে যারা একেবারে বাজারে আপনার মহল্লার ভিতরে অনেকে জিজ্ঞেস করেন ক্যামেরা লাগাবেন কোথা থেকে লাগাবেন, বা তাদের জন্য আজকের এই ভিডিওটা। তারা হচ্ছে আমাদের এই সেট আপ ক্যামেরাগুলো নিতে পারেন। এখানে আমরা আজকে যে ক্যামেরাটা দেখাবো এইগুলো হচ্ছে কিন্তু Hikvision-এর স্মার্ট হাইব্রিড সিরিজের খুবই ভালো মানের একটা সিসিটিভি ক্যামেরা, যেইটা আপনার টু মেগাপিক্সেল রেজুলেশন আসবে। রাতের বেলা কালার মোডও করতে পারবেন, আবার চাইলে নাইট মোডও করতে পারবেন। প্লাস আপনার ভয়েসটা সহ রেকর্ড হবে। সো মানে আপনার যে ভিডিওটা হবে, ভিডিওর পাশাপাশি ওইখানে কে কি কথা বলতেছে এই কথাগুলো সহ এই ক্যামেরাগুলো রেকর্ড হবে। তো বেসিক্যালি সবাই যখন আপনারা একবারে প্রাথমিক ধাপে যারা সিসিটিভি ক্যামেরা চান, তারা কিন্তু সবাই বেশিরভাগ এই ক্যামেরাটাই নেয়। এটা কিন্তু আমাদের সবথেকে বেশি সেল হওয়া যে ক্যামেরাগুলোর মডেল, এটা হচ্ছে তার মধ্যে একটা। তো এই ক্যামেরাগুলো আপনারা নিতে পারবেন। এটা যেমন আউটডোর সিরিজ, এটা বাহিরে ইউজ করতে পারবেন। এটার আইআর থার্টি মিটার পর্যন্ত ডিস্টেন্স আছে, আর এটা আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ পাবেন। আর এই ক্যামেরাটার সাথে যারা ইনডোরে ইউজ করবেন তারা এই মডেলটা নেবেন। এটা হচ্ছে আপনার, এটাও টু মেগাপিক্সেল, এটা নাইনটি ডিগ্রি পর্যন্ত অ্যাঙ্গেল ভিউ পাবেন। এটা ডোম সিরিজ ইনডোরের। আর এটার সাথে হচ্ছে আপনারা এরকম একটা ফোর চ্যানেলের একটা ডিভিআর, যেটাকে এক্সভিআর মেশিন বলে, Hikvision-এর এই মডেলটা আপনারা নিয়ে যাবেন। আর এটা কিন্তু হচ্ছে, এটার সাথে আমরা যে অ্যাক্সেসরিজ আইটেমগুলো দিচ্ছি ওটাও কিন্তু খুব গুড কোয়ালিটি। যেমন আমরা যে adapter hundred percent box adapter পাবেন, যেটা বৃষ্টির পানি কোনো মতেই ঢুকবে না। ইনডোর আউটডোর দুই জায়গায় এটা ব্যবহার করতে পারেন, খুব গুড কোয়ালিটির অ্যাডাপ্টর। আর যে ভিডিও বেলুনটা, মানে কানেকশনের জন্য যে ভিডিও বেলুনটা থাকে, এটাও কিন্তু কালো colour, black two K V video balloon. আমরা এই গুড কোয়ালিটির এই ভিডিও বেলুনটা ইউজ করি। আর এটার জন্য রেকর্ডের জন্য আমরা একটা পাঁচশো জিবি রেকর্ডের জন্য স্টোরেজ দিয়ে দিব, হার্ড ডিস্ক। আর ওয়্যারের জন্য এই কেবলগুলার, মানে মেশিনটাকে ক্যামেরাগুলো ওয়্যারের জন্য সেক্ষেত্রে ক্যাট সিক্স কেবল আমাদের কাছে নিতে পারবেন, খুবই গুড কোয়ালিটির। সাদা কালার থেকে আপনার অরেঞ্জ কালার, সব ধরনের কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। সো এই সম্পূর্ণ সেট আপটা চার ক্যামেরার আমরা একটা প্যাকেজ দিছি। এই প্যাকেজটার মূল্য দিচ্ছি মাত্র আপনার ষোলো হাজার টাকা। এই ষোলো হাজার টাকার মধ্যে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে যেয়ে ইনস্টল করে দিয়ে আসবে, একেবারে ফ্রি, কোনো ইনস্টল চার্জ লাগবে না। শুধুমাত্র আপনি যাতায়াত ভাড়াটা আমাদের দিয়ে দিলেই হবে। সম্পূর্ণ প্যাকেজটা এই চারটা ক্যামেরা আপনার বাসায় গিয়ে বা আপনার প্রতিষ্ঠানে গিয়ে একেবারে সম্পূর্ণ ইনস্টল করে দিয়ে আসবে কোম্পানির লোক।